আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের জন্য কি থাকবে আজকে?
আজকে দর্শকদের জন্য থাকবে হচ্ছে ভাই paper cutting machine.
Paper cutting machine.
জি জি, অনেকে আমাদের কাছে ছোট পেপার কাটিং মেশিন চান, যেগুলো অফিসিয়াল কাজে বা স্টুডিও বা যাদের দোকানে আপনি দেখা যায় স্পাইরালের কাজ হয় এবং ল্যামিনেটিং এর কাজ হয়, সে সমস্ত জায়গায় যে পেপার কাটিং মেশিনগুলো লাগে সেই সমস্ত পেপার কাটিং মেশিন নিয়ে কথা বলবো।
আচ্ছা,
এবং পাশাপাশি অফিসিয়াল কাজে ওই পেপার কাটিং মেশিনগুলো ব্যবহার হয়। পরিমাণে যারা অল্প কাজ করতে চায় সেক্ষেত্রে পেপার কাটিং মেশিনগুলো ব্যবহার করতে পারবে।
হুম,
জি, আমরা যদি শুরুর দিক থেকেই দেখাই, আপনার এই পেপার কাটিং মেশিন হচ্ছে A four paper cutting machine.
মানে ছোটটা যেটা কত থেকে কতটুকু সাইজ পর্যন্ত হবে?
হ্যাঁ ছোটো, এটা একটা ছোটো সাইজ এ ফোর। এটা এ ফোর বা এটা সাইজ হচ্ছে এ ফোর সাইজ। আপনার এ ফোর কাটতে পারবে এবং এ ফোরের ছোটো কাটতে পারবে, কিন্তু এ ফোরের বড় আর কাটতে পারবে না।
মেজারমেন্ট আছে?
হ্যাঁ মেজারমেন্ট আছে, করে নিতে পারবে। জাস্ট আপনার এভাবে দিয়ে কাটতে পারবে। এটা একসাথে আপনার দশ শিট দশ শিট বারো শিট এরকম কাটতে পারবে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
জি, খুব সহজে কাটতে পারবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে চায়না প্রোডাক্ট, আপনার মোটামুটি মান ভালো, খারাপ না। জি, আমাদের যে এই এ ফোর সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা সাইজ আছে।
হুম
আপনার এ ফোর আছে, বি ফোর আছে, লিগা বি ফোরও বলে, লিগাল সাইজ বলে, এবং আপনার এ থ্রি সাইজ, এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ, এ থ্রি সাইজও আছে।
হুম, বড়টা। আচ্ছা, আমরা যে পেপারটা কাটলাম, হ্যাঁ, এটা তো একটা কাটছি, তো এরকম ভাবে কয়টা পেপার একসাথে কাটা যাবে?
জি, এটা এটা এই যে এই মেশিনগুলোতে একসাথে আপনি দশ শিট, পনেরো শিট, বিশ শিট এরকম করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
জি, আপনার যে এ ফোর যে মেশিনটা, আমাদের এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলোশো টাকা।
হুম, আচ্ছা, ব্লেডটা যদি কোনো সময় ধারটা কমে যায় সেক্ষেত্রে কি করবেন?
এগুলা ভাই আপনার আসলে কি এগুলোর ব্লেড আসে না, আপনার এটা বললে মিথ্যা কথা বলা হবে যে মিথ্যা কথা বললে আপনাকে দিয়ে দিলাম, এগুলোর ব্লেড আসে না। আপনার এটা মোটামুটি লং টাইম ইউজ করতে পারবে। এগুলো তো ছোটোখাটো হালকা পাতলা কাজের জন্য নষ্ট হওয়ার কিছু নাই বা নষ্ট হবে না আশা করি। আর যদি দেখা যায় যে একটু কম কাটতেছে, সেক্ষেত্রে এখানে একটা দেখেন স্ক্রুর মতো দিয়ে আছে, এটা টাইট দিয়ে দিলে আর একটু বেশি কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আমাদের যে এ ফোর যে পেপার কাটিং মেশিনটা, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। জি, এ ফোর জেটের প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
যারা কম প্রাইসের মধ্যে ছোটো পেপার কাটিং মেশিন নিতে চান অফিসিয়াল কাজে বা দোকানের জন্য, এটার দাম থাকবে অনলি ষোলোশো টাকা পেপার কাটিং মেশিন।
হুম হুম, ষোলোশো টাকা।
জি, এবং পাশাপাশি আমরা দেখাবো হচ্ছে বি ফোর, যারা লিগাল সাইজের চান, লিগাল সাইজের, এটা হচ্ছে আপনি লিগাল সাইজের মেশিন।
ওকে, লিগ্যাল সাইজ,
এই হ্যাঁ বি ফোর সাইজের মেশিন।
বি ফোর সাইজের এটা।
আমাদের এটাতে আপনি দেখা যায় যে আপনি এটা কিন্তু মেজারমেন্টের করার জন্য চুম্বক সিস্টেমের, জাস্ট আপনার মেজারমেন্ট অনুযায়ী বসাই দিলেই হবে।
আচ্ছা, যেখানে বসাবেন সেখানেই হবে।
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে কিন্তু আবার চাপ দেওয়ার অপশন আছে, এ ফোরটাতে চাপের অপশন নেই। এটার মধ্যে আবার দেখা যায় এখানে আপনি এটাতে চাপ দিয়ে ধরে নিতে পারবেন, এখানে চাপ দিয়ে ধরে নিলে দেখা যায় অনায়াসে কাটতে পারবেন। হ্যাঁ, আমাদের যে বি ফোর যে মেশিনটা, আমাদের এর প্রাইস থাকবে অনলি তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা।
হুম হুম, সুন্দর কাটছে। তিন হাজার দুশো টাকা।
জি, পাশাপাশি আমাদের আরেকটা দেখাবো, এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ এ থ্রি সাইজ। যাদের এ থ্রি সাইজের পেপার কাটিং মেশিন হয়, এটার সাথে কিন্তু এটা আরও বড়।
এ থ্রি, এই যে এ থ্রি সাইজের,
জি, এ থ্রি সাইজের যাদের লাগবে, এটা কিন্তু মোটামুটি আরও বড়।
এটা ম্যাগনেট সিস্টেমই আছে না?
হ্যাঁ, এটা ম্যাগনেট সিস্টেমে আছে, ম্যাগনেটের মতো লাগাই না, মেজারমেন্টের অপশনটা ম্যাগনেটের মধ্যে জাস্ট সমান করে বসায় নিলেই হবে। এতে দিয়ে আপনার এই যে চাপ দিলে চাপ দিলে কেটে যাবে, অনায়াসে কাটবে।
আচ্ছা আচ্ছা,
যে বড় পেপারগুলো অনেক সময় দেখা যায় কি আমরা কেচি দিয়ে কাটতে গেলে আপনার দেখা যায় মাঝামাঝি বা মেজারমেন্টটা ঠিক থাকে না।
আঁকা বাঁকা হয়ে যায়।
মেজারমেন্ট ঠিক রাখতে হলে অবশ্যই আপনার পেপার কাটিং মেশিন ইউজ করতে হবে। পেপার কাটিং মেশিন ইউজ করলে আপনার মেজারমেন্ট একুরেট হবে সবসময়। যে আমাদের যে এ থ্রি যে পেপার কাটিং মেশিনটা, এটার প্রাইস থাকবে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে।
আর পাশাপাশি আমরা অনেকে একটু ছোটোর মধ্যে যারা ভালো মানের চান যে না আমি ছোটোর মধ্যে একটু ভালো মানের প্রোডাক্ট নিব, মান ভালো প্রয়োজন, সেক্ষেত্রে তারা ডেলি ব্র্যান্ডের এই মেশিনটা ইউজ করতে পারেন।
হুম হুম।
এটা কিন্তু ডেলি ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু দেখেন, এটা কিন্তু ডেলি ব্র্যান্ডের বি ফোর সাইজের মেশিন।
আচ্ছা আচ্ছা, বি ফোর সাইজ। আচ্ছা, ডেলি ব্র্যান্ডের মধ্যে
এটা হচ্ছে এটার যে মেটাল প্লাস হাতল প্লাস কাটার যে ব্লেডটা ও মানসম্মত, ওগুলোর চেয়ে কিন্তু কোয়ালিটি এটা ভালো হবে, কোয়ালিটি ফুল, যে কোয়ালিটি অনেক ভালো হবে।
কোয়ালিটি ভালো হবে এটা।
এটা দিয়ে আপনার ওগুলোতে যদি একসাথে দশ শিট কাটেন, এটা দিয়ে একসাথে বিশ শিট কাটতে পারবেন, বিশ শিট কাটা যাবে যে, হ্যাঁ এটাতে বেশি কাটা যাবে।
ও, বিশ শিট কাটা যাবে। আচ্ছা, আরও বেশি কাটা যাবে, ডাবল।
এটা আপনার মান ভালো, মান ভালো মেশিন হলে তো ভাই মেশিনে যখন আপনার মান ভালো হবে অবশ্যই আপনি বেশি কাটতে পারবেন একসাথে।
হুম হুম হুম।
এটা আপনি জাস্ট দেখেন মেজারমেন্টের অপশনটা দেখাই দিই, ছোটো বড় করতে পারবেন, না না লক সিস্টেমের, হ্যাঁ জাস্ট ছোটো বড় সাইজ করতে পারবেন।
ও, এটা মেজারমেন্ট আবার চুবুক সিস্টেম না, এটা লক সিস্টেম। হ্যাঁ, আচ্ছা।
আপনার পেপারটা জাস্ট আমরা এখানে দিয়ে দিব, দিয়ে দিয়ে আমাদের যতটুকু মাপ লাগবে ততটুকু আমরা মেজারমেন্ট করে নিব।
হুম,
জাস্ট চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে, হ্যাঁ ইজিলিভাবে কিন্তু কেটে যাবে, হ্যাঁ স্মুথলি কাটবে কিন্তু।
ইজিলি ভাবে একদম সুন্দর হয়, স্মুথলি কাটছে খুব।
এটা জাস্ট মেজারমেন্টে বসিয়ে দিয়ে এখানে চাপ দিলেই অনায়াসে কিন্তু পেপারগুলো কেটে যাচ্ছে।
হুম হুম।
হ্যাঁ এই পেপারগুলো কাটতে গেলে যে ডেলি ব্র্যান্ডের যে মেশিনটা, এটা অন্য মেশিনের তুলনায় আশা করি শিট প্লাস হচ্ছে আপনার ইয়েগুলো কোয়ালিটিটা অনেক ভালো হবে, হেভি কোয়ালিটি, ওয়েটও বেশি মেশিনটা।
ওকে। আচ্ছা আচ্ছা,
আমাদের ডেলি ব্র্যান্ডের যে পেপার কাটিং মেশিন, এটার প্রাইস থাকবে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি আমরা প্রত্যেকটা মেশিনের যদি আবার একটু প্রাইসগুলো বলে দিই, আপনার পেপার কাটিং মেশিন যাদের ছোটো প্রয়োজন হয়, যারা ছোটো নিতে চায়, সেক্ষেত্রে এ ফোর আছে, এ ফোর নিলে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হুম, এ ফোর সাইজেরটা
এবং নন ব্র্যান্ডের যেটা আছে চায়না পর, প্রত্যেকটাই চায়না, কিন্তু ডেলিটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ডেলি ব্র্যান্ডের।
ব্র্যান্ডের। আচ্ছা, ডেলি ব্র্যান্ডের
আপনার এ ফোর যেটা, এটা থাকবে হচ্ছে আপনার ষোলোশো টাকা, এবং বি ফোর যেটা, এটার প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা, এবং এ থ্রি যেটা, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, এবং ডেলি ব্র্যান্ডের যেটা ভালো মানের, এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
B four A three size পাঁচ হাজার পাঁচশো টাকা, বি ফোর সাইজের।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা। জি আর কারো যদি আপনার আরও বড় পেপার কাটিং মেশিন প্রয়োজন হয়, যারা খাতা তৈরির কাজে পেপার কাটিং মেশিন ব্যবহার করতে চায়, সেই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা সেগুলো সেল করি, সেই পেপার কাটিং মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে বড় বড় সাইজের। আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, তো এগুলো অর্ডার করবো কীভাবে ভাইয়া?
জি এগুলো অর্ডার করতে গেলে অবশ্যই ঢাকার বাইরে থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি প্রোডাক্টটা আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে দেবো, তারা কুরিয়ার থেকে নেওয়ার সময় এখানে দেখে পেমেন্ট করতে পারবে, এবং হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারির মাধ্যমে সে নিতে পারবে। এবং কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে সবচেয়ে বড় ভবন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্স। এটার সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বা বিশ্বাস বিল্ডার্সে ঢুকে একদম হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর সব খান কর্পোরেশন, এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে, যে সাইজেরটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং এছাড়াও যে অন্য অন্য যে আইটেমগুলো আছে, ল্যামিনেটিং মেশিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রিন্টার মেশিনের কালেকশনগুলো এবং এ টু জেড যে বিভিন্ন ধরনের গ্লোবের কালেকশন, ক্যালকুলেটরের কালেকশন, এই ধরনের অফিস যে অ্যাক্সেসরিজগুলো আছে, এগুলো কিন্তু ভাইয়ার এখান থেকে দেখে শুনে যারা নিতে চাচ্ছেন খুচরো নিতে পারবেন, এবং যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন পাইকারি দামে কিন্তু নিয়ে ব্যবসা কিন্তু আপনারা করতে।
জি অবশ্যই।